প্রিয় শারিক, আমার আজও স্পষ্ট মনে আছে তোমার বলা সেদিনের কথাগুলো। তুমি সেদিন বলেছিলে, ভাই খেয়াল রাখবেন, একজন আমাকে হুমকি দিয়েছে, আমাকে যেখানেই পাবে সে আমাকে হত্যা করবে। আমি তোমাকে আশ্বস্ত করেছিলাম, ভয় নেই, কিচ্ছু হবে না। তারপর তুমি বলেছিলে, আগামীকাল ইনশাল্লাহ দেখা হবে ভাই রাজপথে। কিন্তু আমাদের আর দেখা হয়নি। যে স্বপ্ন নিয়ে, যে বিজয়ের আশা নিয়ে আমরা দীর্ঘ একটি সংগ্রামে একসাথে পথ চলেছি, সেই কাঙ্ক্ষিত বিজয় আমরা অর্জন করেছি। কিন্তু হারিয়েছি তোমার মতো অসংখ্য জীবনগুলোকে। তোমাদের এই আত্মত্যাগ আমরা কখনোই ভুলে যাব না।
কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর। জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্তর। হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নোলকখানি, গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি।